Hello everyone, welcome back to my channel. আজকে আমি সয়াবিন আলু রান্না করব। এর জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে এখানে আমি পেঁয়াজ কুচি দেব প্রথমে, তারপর কাঁচামরিচ, তারপর এক এক করে তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ দিয়ে একটু ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে আসলে এরপর আমি বাটা মশলা দেব, যেমন আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে মশলাটা আবার একটু ভালো করে কষাবো। কষানো হয়ে আসলে এরপর আমি কিছুটা জল দেব। জল দিয়ে এক এক করে গুঁড়া মশলাগুলো দিয়ে দেব, যেমন হলুদ গুঁড়া, মরিচ গুঁড়ো আর লবণ দিয়ে এবার মশলাটা আবার ভালো করে কষাবো যত সময় মশলা থেকে তেলটা না ছেড়ে দেয়। এবার তেলটা ছেড়ে দিয়েছে। এরপর ভেজে রাখা সয়াবিন আর আলু দিয়ে দেব। সয়াবিন আর আলু আমি আগেই ভেজে রেখেছিলাম। দিয়ে এবার এটা ভালো করে কষাবো, একটু ভালো করেই কষাতে হবে। এরপর আলু সেদ্ধ হওয়ার জন্য এখানে আমি অল্প জল দিয়ে ঢেকে দেব। আর আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে, ঢাকনাটা উঠিয়ে ঝোলটা একটু মাখা মাখা করে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে সয়াবিন আলু তরকারি। আর আমার চ্যানেলের ভিডিও আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এই যে রেডি হয়ে গিয়েছে সয়াবিন আলুর তরকারি। আপনারা ট্রাই করতে পারেন, এটা খেতে খুব ভালো লাগে। Okay, thank you.